Mago আমায় দেখাস নে আর জুজু বুড়ির ভয়। আজকালকার আমি তো মা ছোট্ট খোকা নয়। কাজকর্ম লেখাপড়া সব ফেলেছি শিখে, এবার থেকে মনটা দেব আবিষ্কারের দিকে। কাগজ দিয়ে উড়োজাহাজ বানাই কত রোজ, তুই মা শুধুই রাঁধতে জানিস, রাখিস কিসে খোঁজ। রেলগাড়ি আর মোটর গাড়ি বানানো খুবই সোজা, লোহা লক্কর ও সব যদি এনে দাও এক বোঝা। মাথা আমার মন্দ নয়, এবার দেখিস ঠিক, তোর ছেলে মা হয়ে যাবে বড় বৈজ্ঞানিক।